আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই আমাকে বলে ভিডিওতে আমি কেন আমার নিজের অঞ্চলের ভাষা ইউজ করি না। তো আমার অঞ্চল তো আর চিটাগং, সিলেট, নোয়াখালী, বরিশাল না, আমার অঞ্চল ঢাকার খুব কাছেই। তো আমার অঞ্চলে আঞ্চলিক টানও, ভাষার মধ্যে আঞ্চলিক টানও তেমন নেই। তারপরও আজকে আমি বলবো, আপনারাও কমেন্টে জানাবেন। আমরা তো আমার এটা সত্যি কথা, আমরা নিজেরা কিন্তু নিজের অঞ্চলের ভাষায় কথা বলি। তো আজকে নিয়ে আসা নিয়ে চলে আসলাম রুই মাছ। রুই মাছের পেটি টুকরাগুলো রান্না করব। যখন রুই মাছের পেট পিঠ আলাদা করে রান্না করি, পোলাপান খাইতে চায় না, এই পেটির টুকরা তাদের ভালো লাগে না। কিন্তু আজকে আমি শুধু মাছই রান্না করছি, নাহলে মাংসের একটু ছিটাফোটা থাকলে মাছ আর ধরবো না। মাছটা দেখতে ভালোই হয়েছে, খাইতে খারাপ হইব না। আর আমার নিজের জন্য এই যে সরপুঁটি মাছ, এই মাছটা আমি প্রথমে একটু হলদি গুঁড়া, মরিচ গুঁড়া দিয়া, লবণ দিয়া আর লেবু রস দিয়া মাইখা মুখা কিছুক্ষণ রেখে দিছিলাম। তো মাছটা আমি ভাজবো। আর আমার এই সরপুঁটি মাছ ভাজা ছাড়াও খাইতে ভাল লাগে, কিন্তু ওনারা খাইব না, ওনাদের ভাল লাগে না কাঁটাযুক্ত মাছ, এটাই অনেক কাটা। তো এই তো গরম তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। আর সরপুঁটি মাছটা ভাইজা গরম গরম ভাতের সাথে খাইতে কিন্তু সেই রকম লাগে। তো আমার এই যে আমার আমি ঢাকার খুব কাছেই, আমি কোন জেলায় এটা বলেন আপনারা। আর এই যে আমার মাছ ভাজাটা, এটা দিয়ে গরম ভাত খেতে আসলে দারুণ লাগবে।